আসলে নেতাকর্মী রাজধানীতে প্রবেশ করছে।
মানুষের লক্ষ লক্ষ মানুষের যে জনস্রোত, সেই জনস্রোতে লোকারণ্যে পরিণত হয়েছে পূর্বাচল তিনশো ফিট সড়ক, যেখানে আসলে আপনাকে যদি বলি যে পূর্বাচল তিনশো ফিট সড়কে এখানে তারেক রহমানকে সংবর্ধনা দেবেন দলের নেতাকর্মীরা।
হচ্ছে বলে জানিয়েছেন প্রেস সচিব প্রেস সচিব শফিকুল প্রেস সচিব শফি
হুম
প্রেস সচিব শফিকুল আলম।
হুম। এ মুন্নি,
সড়ক যেখানে আসলে আপনাকে যদি বলি যে পূর্বাচল তিনশো ফিট
মুন্নি, মারে
নির্বিঘ্নে পৌঁছাতে পারেন। একই সাথে যারা এইটি আপনি জানেন একটি গুরুত্বপূর্ণ এলাকা, পাশে বড় আবাসিক এলাকা আছে, বিমানবন্দরের নিয়মিত এই তারেক জিয়ার বাংলাদেশে সতেরো বছরের বেশি সময় পরে ফিরে আসাটা একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক হয়ে থাকবে। আপনি জানেন জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে, যারা প্রতিদ্বন্দ্বী আছে বিএনপির পথে ভোটের মাঠে তাদের।